মহিলাদের ক্রিকেট বিশ্বকাপে ইংল্যান্ডের কাছে একাশি রানে হেরে গেল শ্রীলঙ্কা এবং এদিনের ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে ইংল্যান্ড এবং নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো তেপ্পান্ন রান করে। এবং এই ম্যাচে যদি বলি ইংল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে নেই সাইবার ব্রন্ট, তিনি কিন্তু একশো সতেরো বলে একশো সাত রান করেন এবং এই রান করে অসাধারণ ইনিংস খেলেন এবং এই ইনিংসের উপর ভর করেই কিন্তু দুশো তেপ্পান্ন রানে পৌঁছতে সক্ষম হয় ইংল্যান্ড এবং যার ফলে বাংলাদেশের শ্রীলঙ্কা শ্রীলঙ্কার সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় দুশো চুয়ান্ন নয়। এরপরে খেলতে নামে শ্রীলঙ্কা, কিন্তু প্রথম থেকে নিয়মিত উইকেট হারাতে থাকে এবং যার ফলে মাত্র একশো চৌষট্টি রানে শেষ হয়ে যায় শ্রীলঙ্কার ইনিংস এবং ম্যাচ জিতে নেয় সেই ইংল্যান্ড। এবং এই জয়ের ফলে বলা যেতে পারে যে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপে ছিটকে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেল শ্রীলঙ্কার, আর ঘুরে দাঁড়ানো কিন্তু যথেষ্ট কঠিন। কিন্তু ইংল্যান্ড এই ম্যাচ জেতার সময় বিশ্বকাপে নিজেদের অবস্থান কিছুটা হলেও মজবুত করলো। এখন দেখা যাক এই দুই দেশ এই মহিলাদের ক্রিকেট বিশ্বকাপে ঠিক কতদূর এগোতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।